তুই কোনে আছিলি?
চাকরি পাইছি।
ওই কে চাকরি পাইছে?
অসরকারি।
চিন্তা করছেন, অসরকারি চাকরি মানে কি?
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে ছুটি না লাগে, অসরকারি চাকরি করি এটা ছুটি না লাগে না। আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে।
চাল ফুরাইছে, ডাল ফুরাইছে,
এখানে কি চান?
একটা চুমা দিতে চাই।
Shut up and get out.
আহা, রাগ করেন কে? রাগ করা স্বাস্থ্যের জন্য খারাপ। আরে এই সুমা সেই সুমা না, এটা বন্ধুত্বের সুমা।
তুই আমার খালতো বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশা, আমি কিন্তু নিজেই বাদশা। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই।
বলুন বাবা রমজান কবুল।
না আমি কইতাম না, আমার আব্বা কইব। না বা আমি কইতাম না, তুমি কইবা আব্বা।
আশুগঞ্জ নিবাসী।
আজ ছাড়া পেয়ে ভাবিস না আইন তোকে ছেড়ে দিয়েছে, আজ না হয় কাল আইন তোকে ধরবেই।
ব্রিটিশ সরকার আইন করছিল ধরনের লাইগা, পাকিস্তান সরকার আইন করছিল ছাড়নের লাইগা। অহন বাংলাদেশে যে সরকারি আহে এরা বছরে বছর আইন তৈরি করে, আমগো ধরে আর ছাড়ে। আমারে মাইয়া সব ধরছ, এটা টু নাইনটি কেস, পঞ্চাশ টাকা জরিমানা। এরপর যদি তুই আমার ধরতে যাস তাহলে তোর রেপ কেস দিয়ে দেবো, জীবনও ছুটবার পারবি না। চলি সালকম, আয় আয়।
দুলাভাই আসসালামু আলাইকুম।
দুলাভাই আসসালামু আলাইকুম। দুলাভাই আসসালামু আলাইকুম।
এ শালার ঘরে শালারা, শালির ঘরে শালিরা, কে দুলাভাইটা আছে? আমি তোর বাপ ঠাপ লাগি।
তুই জানোস না আমি কে কে চৌধুরীর ছেলে? মিশা চৌধুরী, মিশা। তোর বাপের পরিচয়, তোর বাপ কিছু কমবে না। চল।
তুই কেঠা?
আমি শহীদ।
সব শহীদ তো মিরপুর বুদ্ধিজীবী মাজারের কব্বরের নিচে, তুই আবার কোন শহীদ?
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
ওই হালার পো, তুই আমার মায়ের মাইরা ফেলাইছস, তোর জান কবর না কইরা আমি আমার মায়ের কবর দেব না।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
সদাগর ভাই, দাঁড়িয়ে আছেন কেন? চালান চালান গুলি।
আল্লাহর বল হল্লেটা কি?
হ্যালো, কে?
মিশা সওদাগর বলছে।
আপনি? হ্যাঁ বলেন।
মন আমার কেমন কেমন করে।
এই কি বলেন এসব?
আরে আব্বা ভিডিও কল দিছে। আরে আব্বা ভালো আছেন? আরে মা ভালো আছি, তুমি কেমন আছো? আব্বা ভালো আছি, আব্বা আমি বিয়ে করছি। আমার ভালো দেখবা? তুমি ভালো আছো? আব্বা ভিডিও কল দিছে। আব্বা ভালো আছো? হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বাবা তুমি কি করো তাহলে? আমি ইঞ্জিনিয়ার। দেখছো আব্বা? আরে মা অত দিন একটা কামের কাম করছো, গত বছর গেছে লেগে রিস্কা লগে ফেলায়, মানে ইঞ্জিনিয়ারের লগে গেছে।
আমি বিনা দোষে দোষী হইলাম রে।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি।
চিন্তা করস
দোস্ত? খুব চিন্তা আছি। আর নাম তো লাল মিয়া কেন? দোস্ত ভোটার আইডি কার্ডে উঠে দিছে বাল মিয়া, অনাই কিনতাম।
তুই নির্বাচন অফিসে যাই স্যার ঘরে কবি স্যার আমার বাল কাটি লাল করে দেন।
জীবনটা শেখ হাসিনার মতন হয়ে গেছে, যত কিছুই করি নাম নাই।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি আমি বিবাহিত, আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা দোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.
বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশের রাজধানীর নাম কি? কি? বাংলাদেশের।
তুই নাকি দেশ জাতির উদ্ধার করার দায়িত্ব নিছস কি? এই মিস্টার ল্যাঙ্গুয়েজ প্লিজ। এই নাটকের পর ইংরাজি মারাবি না, ইংরাজি বন্ধ। কান খুইলা আমার কথা শোন। আপনি
লালা আসসালামু আলাইকুম মোলাল খান দুধ।
সাড়ি দে, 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 সাড়ি দে।